ভাই ভাই লেট হয়ে গেল, লেট হয়ে গেল, ঠিক আছে। যেহেতু গতকাল বৃহস্পতিবার ছিল, তো গরম গরম TRP ভিডিওটা কিন্তু আমার গতকাল বানানোই উচিত ছিল, বাট যেহেতু গতকাল আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম, ঠিক আছে, সেই কারণে আমার এই ভিডিওটা বানানো হয়ে ওঠেনি। বাট আমি জানি অনেকেই অপেক্ষা করে থাকে এই গরম গরম TRP video সেগমেন্টটা বা এই ভিডিওটা দেখার জন্য, ঠিক আছে। তো সেই কারণে ভিডিওটা আমি বানিয়ে দিচ্ছি। তবে গাইস, আমার প্রেডিকশন কিন্তু মিলে গেছে, ঠিক আছে। যেটা আমি গত সপ্তাহেতে আমি প্রেডিক্ট করেছিলাম যে এটাই হবে, আর সেটাই কিন্তু হয়েছে। তো চলো দেখে নেওয়া যাক কার কোন ফেভারিট সিরিয়াল কোন স্থানে আছে, ঠিক আছে। চল ভাই, প্রথমে কে আছে জানো? সেই যে ভাই অনেক দিনের জন্য বেঙ্গল টপার হয়েছিল, back to back, back to back, সে আবারও বেঙ্গল টপার হয়ে গেছে। আমি কথা বলছি পরিণীতা সিরিয়ালের। পরিণীতা এখন প্রথম স্থানে আছে 6.9 রেটিংয়ের সাথে। হ্যাঁ সত্যি সিরিয়ালটা মানে প্রথম স্থান ছাড়তে চাইছে না, ঠিক আছে। হ্যাঁ, মাঝে এক দু সপ্তাহের জন্য ভাই একটু সেকেন্ড, থার্ড, ফোর্থ, বাট ভাই আবার কাম ব্যাক করে নিচ্ছে। হ্যাঁ সত্যি সিরিয়ালটার মধ্যে দম তো আছে। দ্বিতীয়তে আছে চিরদিনই তুমি যে আমার উইথ 6.6 রেটিং, ঠিক আছে। এরা ফার্স্ট হয়ে গেছিলো, ঠিক আছে। গত সপ্তাহে কিন্তু এরা ফার্স্টে ছিল, মানে বেঙ্গল টপার ছিল, ঠিক আছে। তৃতীয়তে আছে ভাই সেই ফুলকি। ভাই এরা কতদিনের জন্য বা কতবারের জন্য যে তৃতীয় পজিশনে ছিল, হ্যাঁ গোনা যাবে না, ঠিক আছে। 6.5 রেটিংয়ের সাথে তৃতীয়তে আছে ফুলকি। চতুর্থতে আছে জগদ্ধাত্রী এবং পরশুরাম সিরিয়ালটা উইথ 6.3 রেটিংস। তো গাইস হ্যাঁ, যেটা আমি বলছিলাম যে আমি গত সপ্তাহে কিন্তু প্রেডিক্ট করে নিয়েছিলাম যে, বা আমি বলে দিয়েছিলাম যে পরশুরাম সিরিয়ালটা কিন্তু যেহেতু গত সপ্তাহে 6 নম্বরে নেমে গিয়েছিল ফার্স্ট থেকে, মানে বেঙ্গল টপার থেকে একদম 6 নম্বরে, বাট গাইস আমি কিন্তু বলে দিয়েছিলাম এটা জাস্ট ওয়ান উইকের জন্যই হবে, ঠিক আছে? নেক্সট উইক কিন্তু পরশুরাম আবারও কাম ব্যাক করে নেবে। 3 2 3 4 আসবে। আমি বলেছিলাম 2 3-এ নাই আসুক, 4-এ তো আসবে, আর সেটাই হলো, ঠিক আছে? পরশুরাম 4 নম্বরে আছে, ইভেন জগদ্ধাত্রীও আছে 4 নম্বরে 6.3 রেটিংয়ের সাথে। পঞ্চমে আছে রাঙামাটি তীরন্দাজ 6.1 রেটিংয়ের সাথে। ষষ্ঠতে আছে আমাদের দাদামণি 6 পয়েন্টসের সাথে। ওকে, সপ্তমে আছে ও মোর দরদিয়া। ভাই এই সিরিয়ালটাকে আমি জানি না, ঠিক আছে, কী সিরিয়াল, আমি তো ফার্স্ট টাইম শুনছি, ফার্স্ট বা সেকেন্ড টাইম শুনছি। তবে সিরিয়ালের আমি কোনো প্রোমো দেখিনি, কোনো পোস্টারও দেখিনি, আমি জানি না কে আছে কি না আছে। তো সপ্তমে দুটো সিরিয়াল আছে, ও মোর দরদিয়া আর Raj Rajeshwari Bhabani with 5.8 rating. তবে গাইস রাজনন্দিনী সিরিয়াল মানে রাজরাজেশ্বরী ভবানী কিন্তু আস্তে আস্তে টিআরপির তলানিতে চলে যাচ্ছে, ঠিক আছে? টিআরপি লিস্টে অতটা জনপ্রিয়তা কিন্তু ভাই লাভ করতে পারছে না। প্রথম দিকে ভাই 3 2 স্থানে ছিল, বাট আর পারছে না, আস্তে আস্তে কিন্তু ভাই তলানিতে চলে যাচ্ছে, ঠিক আছে, টিআরপি লিস্টে। আমি ভেবেছিলাম ওদের রাজনন্দিনী এই সিরিয়ালটার সাথে মোটামুটি একটা নিজের জায়গা বানিয়ে নিতে পারবে সিরিয়ালের জগতে, বাট এটা কিন্তু হলো না, ঠিক আছে? যা পরিস্থিতি দেখছি আস্তে আস্তে I think এই সিরিয়ালের টিআরপি আরও নিচে চলে যাবে। অষ্টমে আছে জোয়ার ভাটা সিরিয়ালটা 5.7 রেটিংয়ের সাথে। ওকে, নবমে আছে লক্ষ্মী ঝাঁপি 5.1 রেটিংয়ের সাথে। দশমে আছে চিরসখা সিরিয়ালটা 4.9 রেটিংয়ের সাথে। ভাই চিরসখা সিরিয়ালের এরকম দশা, ভাই ভালোই তো কামব্যাক করছিল, তাই না? ভালোই আস্তে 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 ওপরের দিকে যাচ্ছিল, দেন ভাই খুবই খারাপ পরিস্থিতি হয়ে গেছে ভাই। 10 নম্বরে থাকা মানে খুবই বাজে ফলাফল, তাই না? স্যার এই ছিল টিআরপি। I know যে ভাই একদিন পর ভিডিওটা দিচ্ছি, আমি যেটা বললাম রিজনটা, বাট কেমন কী লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের মন্তব্য, তোমাদের মতামত। Yeah, that's it, bye.